Hello friends, welcome back to my new video. তো আজকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি কালী মায়ের মন্দিরে যাব বলে। এবার তোমরা ভাবছো যে কোন কালী মায়ের মন্দিরে যাচ্ছি। এই মন্দিরে আমি আগেও অনেকবার গেছি, আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো আজকে আমি যাচ্ছি makrapara কালী মায়ের মন্দিরে। তো family সবাই মিলে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এটা অনেক আগের ভিডিও। আমি গ্যালারিতে দেখতে দেখতে ভিডিও ক্লিপগুলো বেরিয়ে গেল, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এই সময় আমার জিয়ান কিন্তু ছিল মাত্র 3 মাসের, খুব ছোট ছিল। তো ওকে নিয়ে আমরা কালী মায়ের মন্দিরে মাকে দর্শন করতে গিয়েছিলাম। আর আমাকে দেখে বুঝতেই পারছো, মাত্র আমার অপারেশনের 3 মাস হয়েছে, তাই আমার একটু কষ্ট হচ্ছিল এতগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠতে। কিন্তু যেহেতু মাকে দর্শন করতে যাব আর আমার ছেলেকে এই প্রথমবার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, তাই যত কষ্টই হোক উপরে কিন্তু উঠেছি, মাকে দর্শনও করেছি। আর সত্যি কথা খুব ভালো লেগেছিল সেদিন। তো এই যে এখন মায়ের এখানে এসে প্রণাম করে নিলাম মাকে। আর এই জায়গাটা তোমরা আগেও দেখেছো। আর আজকে যতটুকু পেরেছি ভিডিও করেছি, সেটাই আমার সাথে তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর এবারে কিন্তু আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি ফটো তোলার জন্য। আমরা যারা যারা গেছিলাম এখানে সবাই আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ফটোও তুলেছি, একটু ভিডিও করেছি। আর এই যে মায়ের মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, আগেও দেখেছো, আমার অনেক ভিডিওতে আছে। এই মায়ের মন্দিরে আমি অনেকবার এসেছি, আর আমার ছেলেকে নিয়েই প্রথমবার এলাম। ভিউটা এখানকার ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লাগে, সেই জন্য বারে বারে এই মায়ের এখানেই আমি যাই। তো তোমাদের কীরকম লাগলো আজকের ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই সময় আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না, বুঝতেই পারছো। তো যতটা পেরেছি একদম ছোট ভিডিও, অল্প অল্প ক্লিপ নেওয়ার চেষ্টা করেছিলাম। যেহেতু ছেলেকে নিয়ে প্রথম মায়ের কাছে গেছি, তাই স্মৃতি হিসাবে ভাবলাম যে একটু ক্লিপ নিয়ে রাখি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন বাই।